যাদের ইতিহাস ও ঐতিহ্য নিয়ে আগ্রহ আছে, যারা ইতিহাস সম্বন্ধে জানতে চান, তাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজ লালবাগের কেল্লার সবচেয়ে আকর্ষণীয় ও রহস্যময় অংশ পরিবিবির মাজার নিয়ে এবং সাথে সমসাময়িক ইতিহাস নিয়ে কথা বলবো। প্রথমে আসি, পরিবিবি কে ছিলেন? পরিবিবি ছিলেন বাংলার মুঘল সুবাদার শায়েস্তা খাঁর অতি আদরের কন্যা। তার প্রকৃত নাম ছিল ইরান দুখত রহমত বানু। পরিবিবি ছিল তার ডাকনাম, যার অর্থ মানে পরীর মতো সুন্দর বলে নামটা, ডাকনাম এরকম ছিল। 1668 সালে মুঘল সম্রাট আওরঙ্গজেবের পুত্র শাহজাদা মোহাম্মদ আজম শাহের সাথে তার বিয়ে ঠিক হয়েছিল, কিন্তু বিয়ের আগেই 1684 সালে তার অকাল মৃত্যু হয়। জানা যায় যে এই 1668 সালে তাদের বাগদান সম্পূর্ণ হয়েছিল। পূর্ণাঙ্গ বিয়ে সম্পূর্ণ হওয়ার আগে পরিবিবির মৃত্যু হয়। ইতিহাস অনুযায়ী জানা যায়, পরিবিবির বাবা অর্থাৎ সুবেদার শায়েস্তা খাঁ দুই মেয়াদে সুবেদার হয়ে এই বাংলায় আগমন করেন। শায়েস্তা খাঁ প্রথম সুবেদার হয়ে আসেন 1664 থেকে 1678 খ্রিস্টাব্দ পর্যন্ত। দ্বিতীয়বারে আসেন সুবেদার হয়ে 1680 থেকে 1688 খ্রিস্টাব্দ পর্যন্ত সময়। এই শায়েস্তা খাঁর দুই মেয়াদের মাঝে যে সময়টা, অর্থাৎ 1678 থেকে 1680, এই সময়ে সুবেদার হয়ে আসেন শাহজাদা মোহাম্মদ আজম শাহ, যার সাথে পরিবিবির বিবাহ ঠিক হয়েছিল। মুঘল সম্রাট আওরঙ্গজেবের পুত্র শাহজাদা আজম শাহ 15 মাস বাংলায় সুবেদার হিসাবে দায়িত্ব পালন করেন। তিনি প্রথম লালবাগ কেল্লার ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। পরবর্তীতে পরিবিবির বাবা পুনরায় নির্মাণ কাজ শুরু করেন। পরিবিবির বাবা মানে শায়েস্তা খাঁ পুনরায় নির্মাণ কাজ শুরু করেন। পরিবিবির মৃত্যুর পর তিনি এটা অসমাপ্ত রেখেই নির্মাণ কাজটা আর করেন নাই, অসমাপ্ত রেখে এই কাজ শেষ করেন। শায়েস্তা খাঁ তার যখন দ্বিতীয়বার দায়িত্ব পালন শেষ করে ঢাকা ত্যাগ করেন, তখন তিনি ঢাকার আমাদের যে প্রচলিত কথা আছে যে শায়েস্তা খাঁর আমলে টাকায় ৮ মণ চাল পাওয়া যেত বা চাল সস্তা হওয়ার জন্য বিখ্যাত হয়ে থাকলেও প্রিয় কন্যার স্মৃতি বিজড়িত এই কেল্লাটি তার জন্য চিরকাল একটি ব্যক্তিগত সুখের স্থান হিসাবেই রয়ে গিয়েছিল। এই মাজারটি বা স্থাপনাটি বাংলাদেশের স্থাপত্য ইতিহাসের এক অনন্য নিদর্শন। এর প্রধান কিছু বৈশিষ্ট্য আমরা লক্ষ্য করি। এটি তৈরিতে সুদূর রাজস্থান থেকে মার্বেল পাথর আনা হয়েছিল। কালো পাথর এবং রাজস্থানি চুনসুরকি দিয়ে নির্মাণ কাজ সম্পূর্ণ করেছিলেন। মুঘল আমলে বাংলায় আর কোনো স্থাপনায় মার্বেল পাথরের এমন ব্যবহার দেখা যায় না। এর গঠনাকৃতি বা কাঠামো যদি আমরা আসি, তো এটি একটি বর্গাকার স্থাপনা। মূল সমাধি কক্ষের মাঝে এবং মূল সমাধি কক্ষটির মাঝে তো পরিবিবির মাজার এবং তার আশেপাশে আরও ৮টি ছোট কক্ষ রয়েছে। মাজারের ছাদটি আকর্ষণীয় এবং সুন্দর। এটি মার্বেল পাথরের তৈরি। এর উপরে একটি সুন্দর গম্বুজও আছে। আগে এটি স্বর্ণ দ্বারা খচিত ছিল বলে ইতিহাস থেকে জানা যায়। বর্তমানে এটি তামা দিয়ে ঢাকা। এই স্থাপনার ভিতরে বা মাজারের ভিতরের দেয়ালগুলো অত্যন্ত দৃষ্টিনন্দন। ভিতরের দেয়ালে মার্বেল পাথরের যেভাবে দেওয়া আছে এবং সুন্দর জ্যামিতিক নকশাও করা আছে ওই জায়গায়। মূল সমাধি কক্ষে পরিবিবির কবরটা অবস্থিত। সেখানে অত্যন্ত সূক্ষ্ম কারুকাজ করা পাথর ব্যবহার করা হয়েছে। কক্ষগুলোর মেঝেতেও মার্বেল পাথরের চমৎকার কাজ আমরা আগে বলছি, এটা দেখা যায়। এই পরিবিবির মৃত্যুর পর তার পিতা শায়েস্তা খাঁ গভীরভাবে শোকাহত হন। তিনি লালবাগের কেল্লার নির্মাণ কাজ অপয়া মনে করে মাঝপথে বন্ধ করে দেন। এই অপয়ার কারণে তিনি তার কন্যাকে কেল্লার মাঝখানে সমাহিত করেন এবং মাজারটি নির্মাণ কাজকে সমাধা করেন। তার এই সিদ্ধান্তের কারণে আজ লালবাগের কেল্লা একটি অসমাপ্ত দুর্গ হিসাবে ইতিহাসে আজও রয়ে গেছে।
অনেকে মনে করেন এই মাজারের নিচে আরও গোপন কক্ষ বা সুড়ঙ্গ আছে, তবে প্রত্নতাত্ত্বিক গবেষণায় এর সঠিক প্রমাণ পাওয়া যায়নি বা প্রমাণ মেলেনি। তবে এটি নিশ্চিত যে এটি মুঘল স্থাপত্যের একটি রাজকীয় এবং সুগাথা স্মারক। পরিবিবির মাজার মূলত মুঘল স্থাপত্যের এক শ্রেষ্ঠ নিদর্শন, যেখানে রাজকীয় ঐশ্বর্য এবং একজন পিতার সুখের বহিঃপ্রকাশ একসাথে মিশে আছে। পরিবিবির মাজার সম্পর্কে আজ এ পর্যন্তই। সবার শুভকামনায় এবং মঙ্গল কামনায় আজ এখানেই শেষ করছি।